এবং এই মুহূর্তে এখন আমরা যেই চিত্র দেখতে পাচ্ছি সেটি হচ্ছে ভেতরে কিন্তু একটি যানবাহন নেই এবং যারাই প্রবেশ করতে চাচ্ছেন তাদেরকে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা তাদেরকে জিজ্ঞাসাবাদ করছেন। এতক্ষণ পর্যন্ত এই এলাকার পরিস্থিতি স্বাভাবিক থাকলেও কিন্তু এই মুহূর্তে আমরা যে দৃশ্যটি দেখতে পাচ্ছি সেটি হচ্ছে ব্যারিকেডের মাধ্যমে বন্ধ করে দেওয়া হয়েছে ধানমন্ডি 32। সেটি কিছুক্ষণ আগেও কিন্তু এই দিক দিয়ে যান চলাচল করছিল এবং একটি বিক্ষোভ মিছিল হয়েছিল। এই মুহূর্তে আমরা যে চিত্রটি দেখতে পাচ্ছি সেটা হচ্ছে ব্যারিকেডের মাধ্যমে ধানমন্ডি 32-এ যে যানবাহন প্রবেশ, সেই যানবাহন প্রবেশ ঠেকাতে ব্যারিকেডের মাধ্যমে কিন্তু সেটি আটকে দেওয়া হয়েছে। এবং আমরা সেটি দেখেছি যে এখানে যে পুলিশ সদস্যরা অবস্থান করছিলেন তারাই কিন্তু ব্যারিকেডের মাধ্যমে এই ধানমন্ডি 32-এর যে প্রবেশ পথটি রয়েছে সেটি কিন্তু আটকে দেন। এবং এই মুহূর্তে এখন আমরা যে চিত্র দেখতে পাচ্ছি যে একেবারে শুনশান নীরবতা কিন্তু বিরাজ করছে ধানমন্ডি 32-এ। যখন আমরা কিছুক্ষণ আগে কিন্তু দেখেছি যে এখানে যানবাহন স্বাভাবিকভাবে চলাফেরা করছিল, কিন্তু এই মুহূর্তে আমরা যে চিত্রটি দেখতে পাচ্ছি সেটা হচ্ছে ব্যারিকেড কিন্তু দিয়ে দিয়েছে এবং ব্যারিকেডের মাধ্যমে যান চলাচল কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে। এবং এখানে রিক্সা এবং কয়েকটি মোটর বাইক এবং প্রাইভেট কার ছিল, সেগুলোকে কিন্তু সরিয়ে দেওয়া হয়েছে। এবং পুরোপুরিভাবে কিন্তু দেখা যাচ্ছে যে ধানমন্ডি 32 পুরোপুরি শুনশান নীরবতা কিন্তু এই মুহূর্তে বিরাজ করছে এবং ব্যারিকেডের মাধ্যমে যে যান চলাচল সেটি কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে। এবং অপর প্রান্তে আমরা যে চিত্রটি দেখেছি যে অপর প্রান্তেও ব্যারিকেডের মাধ্যমে ব্যারিকেড দেওয়া হয়েছে। এবং ধানমন্ডি 32-এ কিছুক্ষণ আগেও আমরা দেখেছি যে এখানে পরিস্থিতি স্বাভাবিক ছিল এবং কোনো ব্যারিকেড কিন্তু ছিল না। স্বাভাবিকভাবে সর্বসাধারণের জন্য যে উন্মুক্ত যে সড়কটি রয়েছে ধানমন্ডি 32-এ, সেই সড়কে স্বাভাবিকভাবে কিন্তু যান চলাচল করছিল। কিন্তু এই মুহূর্তে আমরা যে দৃশ্যটি দেখতে পাচ্ছি সেটি হচ্ছে ব্যারিকেডের মাধ্যমে কিন্তু এই ধানমন্ডি 32-এর যে প্রবেশ পথ সেটি কিন্তু আটকে দেওয়া হয়েছে এবং পুলিশ সদস্যরা তারা এখানে যে পুলিশ সদস্যরা অবস্থান করছিলেন তারাই কিন্তু এই ব্যারিকেডটি দিয়ে থাকেন এবং ব্যারিকেডের মাধ্যমে এখানে যে যান চলাচল সেই যান চলাচল কিন্তু বন্ধ করে দেওয়া হয়। এবং আমরা যে চিত্রটি দেখতে পাচ্ছি যে এবং অপর প্রান্তেও ঠিক একই দৃশ্য যে ব্যারিকেডের মাধ্যমে অপর প্রান্তেও কিন্তু আটকে দেওয়া হয়েছে। এবং ঠিক আমি ব্যারিকেডের সামনে রয়েছে এবং কিছুক্ষণ আগেও কিন্তু এখানে যান চলাচল করছিল এবং সকলেই কিন্তু ভিতরে প্রবেশ করতে পেরেছিল। কিন্তু এই মুহূর্তে যেই চিত্রটি আমরা দেখতে পাচ্ছি যে এখন ব্যারিকেড কিন্তু দিয়ে দেওয়া হয়েছে এবং এখানে যারা নিরাপত্তার যে দায়িত্ব পালন করছিলেন আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা তারাই কিন্তু এই ব্যারিকেডটি দিয়ে থাকেন এবং ব্যারিকেডের মাধ্যমে এই ধানমন্ডি 32-এর যে প্রবেশ পথ সেটি কিন্তু বন্ধ করে দেন। এবং আমরা যেই এই মুহূর্তে যেই দৃশ্যটি দেখতে পাচ্ছি সেটি হচ্ছে ব্যারিকেড দেওয়ার ফলে এখন কিন্তু কোনো যানবাহন ভেতরে প্রবেশ করতে পারেনি বা পারছে না। এবং আমরা দেখেছি যে ধানমন্ডির 11A 87 number যে ভবনটি রয়েছে, যেখানে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থা ভবন, সেই ভবনের সামনে কিন্তু ককটেল নিক্ষেপ করা হয়েছে এবং ককটেল নিক্ষেপ করার ফলে সেখানে কিন্তু তদন্ত করার জন্য ডিবি পুলিশের সদস্যরা এসেছেন এবং সেখানে কিন্তু বিপুল পরিমাণ আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের মোতায়েন করা হয়েছে। এবং নিরাপত্তার স্বার্থে আমরা যেমনটা দেখেছি, নিরাপত্তার স্বার্থে ধানমন্ডি 32-এর যে প্রবেশপথটি রয়েছে সেটিতে ব্যারিকেড দিয়ে আটকে দিয়েছেন আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা। এবং এবং যান চলাচল কিন্তু এই মুহূর্তে বন্ধ রয়েছে। সর্বসাধারণের জন্য যে উন্মুক্ত এবং এখানে কিন্তু আমরা দেখেছি বিভিন্ন ধরনের ফুড কোর্ট এবং বিভিন্ন দোকান বসে থাকেন। আজকে কিন্তু এই মুহূর্তে এবং আজকে একটি দোকানও কিন্তু আমরা এই মুহূর্তে দেখছি না এবং ব্যারিকেড দেওয়ার ফলে কিন্তু ভিতরে যে যান চলাচলের যে পরিস্থিতি সেটি কিন্তু একেবারে কমে গেছে এবং কোনো যানবাহন কিন্তু ভিতরে প্রবেশ করছে না। ধানমন্ডি ৩২-এ আমরা এই মুহূর্তে যেই দৃশ্যটি দেখতে পাচ্ছি যে ধানমন্ডি ৩২-এ প্রবেশের জন্য যে সড়কটি রয়েছে সেই সড়কে ব্যারিকেড দেওয়া হয়েছে এবং ব্যারিকেডের মাধ্যমে সেই সড়কটি আটকে দেওয়া হয়েছে এবং যানবাহন যে প্রবেশ, সেই প্রবেশ কিন্তু ঠেকানো হয়েছে। নিরাপত্তার স্বার্থে এই ব্যারিকেডটি দেওয়া হয়েছে বলে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা জানিয়েছেন। এবং সেই সাথে ধানমন্ডি ৩২-এ এই যে স্পটটি রয়েছে এখানে কিন্তু আমরা কিছুক্ষণ আগেও কিন্তু অসংখ্য যানবাহন ও বেশ কয়েকটি ফুড কোর্টের দোকান দেখেছি। এখন কিন্তু এই মুহূর্তে পুরোপুরিভাবে কিন্তু ধানমন্ডি ৩২-এর যে ফুড কোর্টের দোকানগুলো সেগুলো কিন্তু এখান থেকে সরিয়ে দিয়েছেন। সেই সাথে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা এখানে দাঁড়িয়ে রয়েছেন এবং ব্যারিকেড দিয়ে যে অটোরিকশা সহ মোটরসাইকেল ও বিভিন্ন ধরনের যানবাহন এই সড়ক দিয়ে চলাচল করেন, সেই যানবাহন চলাচল কিন্তু বন্ধ করে দিয়েছেন। আগামী ১৩ই নভেম্বর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনার বিচারিক রায়কে কেন্দ্র করে ঢাকায় লকডাউন কর্মসূচির ঘোষণা দিয়েছেন কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ। সেই কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের লকডাউন কর্মসূচিকে ঘিরে কিন্তু আমরা দেখেছি সারা দেশেই আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের কঠোর অবস্থান। সেই সাথে ধানমন্ডি ৩২-এ কিন্তু আমরা যে দুটি ফটক রয়েছে সেই দুটি ফটক ছাড়াও ৩২-এ যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের যে প্রতিকৃতি সহ তার যে বাড়িটি রয়েছে সেই বাড়ির সামনে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের সরব উপস্থিতি আমরা দেখেছি। সেই সাথে কিছুক্ষণ আগে কিন্তু এই ধানমন্ডি ৩২ থেকে কয়েকশো মিটার দূরে, ধানমন্ডি ৩২ থেকে কয়েকশো মিটার দূরে ধানমন্ডির ১১-এর এতে ৮৭ নম্বর ভবনে, ৮৭ নম্বর ভবন, যেটি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থার ভবন, সেই তদন্ত সংস্থার ভবনে ককটেল বিস্ফোরণের মতো ঘটনা ঘটেছে। সেটি রাত ৮:৩০টায় কিন্তু এই ককটেলটি বিস্ফোরণ হয়েছিল। সেখানে আমরা দেখেছি যে পুলিশ ও ডিবির সদস্যরা গিয়েছেন এবং সেটি তদন্ত করার চেষ্টা করছেন এবং সিসিটিভি ফুটেজ তারা সংগ্রহ করার চেষ্টা করছেন এবং কিভাবে এই এখানে ককটেল বিস্ফোরণের মতো এই ঘটনা ঘটেছে সেটি তারা বের করার চেষ্টা করছেন। এবং এই সড়কে ধানমন্ডি ৩২-এর কথা যেমনটি আমি বলছিলাম যে এখন থেকে ১০ মিনিট আগেও কিন্তু এখানে যান চলাচল করছিল এবং সেই চিত্র কিন্তু আমরা দেখতে পেয়েছিলাম যে এখন থেকে ১০ মিনিট আগেও আমাদের সামনে কিন্তু যানবাহন চলাচল করছিল, কিন্তু হঠাৎ করে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা তারা এসে ব্যারিকেড দিয়ে দেন এবং ব্যারিকেড দিয়ে যানবাহন চলাচল
কিন্তু বন্ধ করে দেন। নিরাপত্তার স্বার্থে তারা ব্যারিকেডটি দিয়েছেন বলে কিন্তু আমরা জানতে পেরেছি।
এবং ধানমন্ডি এলাকায় যেমনটি আমরা দেখেছি, ধানমন্ডি এলাকায় মিছিল শুরু করার কিছুক্ষণ আগেই কিন্তু দুজনকে আটক করেছে। সেই সাথে ধানমন্ডির 11-এ 87 নাম্বার যে ভবনটি রয়েছে, যেখানে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থার ভবন, সেই তদন্ত সংস্থার ভবনের সামনে ককটেল বিস্ফোরণের মতো ঘটনা ঘটেছে। এবং তাছাড়াও রাজধানীর বিভিন্ন এলাকায় গণপরিবহনে কিন্তু অগ্নিসংযোগের মতো ঘটনা আজ এবং গতকাল হয়েছে। সেই চিত্র কিন্তু আমরা দেখেছি। সেই সাথে ধানমন্ডির 11-এ যেখানে খুবই সেন্সিটিভ একটি এলাকা এবং খুবই গুরুত্বপূর্ণ যে ভবন, যেটি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের যে তদন্ত সংস্থার ভবন, সেই তদন্ত সংস্থার ভবনে কিন্তু ককটেল বিস্ফোরণের মতো ঘটনা ঘটেছে। সার্বিক যে নিরাপত্তা আমরা দেখেছি যে ধানমন্ডি 11 এতে কিন্তু নিরাপত্তা জোরদার করা হয়েছে। সেই সাথে ডিবি পুলিশের সদস্যরা এখানে, সেই সাথে ডিবি পুলিশের সদস্যরা তারা কিন্তু ইতিমধ্যে তারা তদন্ত শুরু করে দিয়েছেন এবং সেখানে কে বা কারা ককটেল বিস্ফোরণ করেছে সেটি তারা খুঁজে বের করার চেষ্টা করছেন। আমরা রয়েছি ধানমন্ডি 32-এ এবং ধানমন্ডি 32 এই মুহূর্তে শুনশান নীরবতা কিন্তু বিরাজ করছে। সেটি আমরা 10 থেকে 15 মিনিট আগেও কিন্তু এখানে স্বাভাবিক পরিস্থিতি দেখেছিলাম, কিন্তু এই মুহূর্তে ব্যারিকেডের মাধ্যমে যেই চিত্রটি আমরা দেখতে পেয়েছি যে ব্যারিকেডের মাধ্যমে যে যানবাহন চলাচল সেটি বন্ধ করে দিয়েছেন আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা এবং দুপাশে কিন্তু নিরাপত্তা জোরদার করা হয়েছে, সেই চিত্র আমরা দেখেছি। সেই সাথে এখানের আমরা জানার চেষ্টা করেছি যে হঠাৎ কেন ব্যারিকেড দেওয়া হলো, সেক্ষেত্রে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা নিরাপত্তার স্বার্থে ব্যারিকেডটি দিয়েছেন বলে আমাদেরকে জানিয়েছেন। আমরা রয়েছে এই মুহূর্তে ধানমন্ডি 32-এ, যে ধানমন্ডি 32 থেকে কয়েকশো মিটার দূরে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থার যে ভবনটি রয়েছে সেই ভবনের সামনে রাত 8:30টায় কিন্তু ককটেল বিস্ফোরণের মতো ঘটনা ঘটেছে। সেই ককটেল বিস্ফোরণের মতো ঘটনা ঘটার পরপরই কিন্তু ধানমন্ডি 32-এ নিরাপত্তা বাড়ানো হয়েছে এবং ব্যারিকেডের মাধ্যমে এই মুহূর্তে ধানমন্ডি 32-এর যান চলাচল কিন্তু বন্ধ করে দিয়েছেন। সেই চিত্র কিন্তু আমরা দেখেছি এবং ভেতরে কয়েকটি মোটরসাইকেল যেগুলো আটকা পড়েছিল তারা কিন্তু এখন বের হওয়ার চেষ্টা করছেন। বিভিন্ন জিজ্ঞাসাবাদের মাধ্যমে তারা বিভিন্ন জিজ্ঞাসাবাদ, বিভিন্ন জেরার মাধ্যমে কিন্তু তারা বের হচ্ছেন। আমরা রয়েছি ধানমন্ডি 32 নম্বরে, যে ধানমন্ডি 32 নম্বরে এই মুহূর্তে শুনশান যে নীরবতা, সেই শুনশান নীরবতা আমরা সেটি লক্ষ্য করছি। সেই সাথে ছাউনির ভিতরে কয়েকজন পুলিশ সদস্য বসে রয়েছেন এবং এখানে কিন্তু গাছপালা অনেক বড় হয়েছেন, সে কারণে ধানমন্ডি 32-এর যে দুটি বাড়ি রয়েছে সেগুলো কিন্তু স্পষ্টত দেখা যাচ্ছে না। আমরা ধানমন্ডি 32-এর যে চিত্রটি এই মুহূর্তে দেখাচ্ছি, যে ধানমন্ডি 32-এর যে পরিস্থিতি, কিছুক্ষণ আগে এখানে যানবাহন চলাচল করছিল, কিন্তু হঠাৎ করে পুলিশ ব্যারিকেডের মাধ্যমে যানবাহন চলাচল বন্ধ করে দেন। সে কারণে কিন্তু এখন এই মুহূর্তে কোনো যানবাহনই কিন্তু এদিক দিয়ে চলাফেরা করছে না। সেই চিত্র কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আগামী 13ই নভেম্বর আওয়ামী লীগের যে কর্মসূচি, লকডাউন কর্মসূচিকে ঘিরেই লকডাউন কর্মসূচিকে ঘিরেই কিন্তু এই ধানমন্ডি 32 আজ থেকে 13ই নভেম্বর পর্যন্ত এই ধানমন্ডি 32-এর যে প্রবেশপথগুলো যেগুলো রয়েছে সেগুলো এভাবে ব্যারিকেডের মাধ্যমে আটকানো থাকবে বলে কিন্তু আমরা নিশ্চিত হয়েছি। এই মুহূর্তে আমরা ধানমন্ডি 32 নম্বরে যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের যে বাড়িটি রয়েছে সেই বাড়ির সামনে রয়েছে, যেটি ছাত্র জনতা যেটি চলতি বছরের ফেব্রুয়ারি মাসে যে বাড়িটিতে বুলডোজারের মাধ্যমে যে বাড়িটি ঘুরিয়ে দেন সেই বাড়ির সামনে রয়েছে। এবং বিশেষ করেই কিন্তু আওয়ামী লীগের নিষিদ্ধ কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের কর্মসূচি মানেই ধানমন্ডি 32 ও গুলিস্তান আওয়ামী লীগের যে পার্টি অফিস সেটিকে ঘিরেই হয়ে থাকে। সে কারণে ধানমন্ডি 32-এ আওয়ামী লীগের কোনো কর্মসূচি হলেই এখানে নিরাপত্তা জোরদার করা হয়, সেই চিত্রই আমরা দেখেছি। সেই সাথে ধানমন্ডি 32-এর যে প্রবেশপথগুলো রয়েছে সেগুলো যানবাহন চলাচল সবসময় করে থাকে, সে কারণে যানবাহন চলাচল সবসময় করে থাকে। কিন্তু সামনের 13ই নভেম্বরের যে কর্মসূচি, সেই কর্মসূচিকে ঘিরে আজকে এখন থেকে পুরোপুরিভাবে যানবাহন চলাচল কিন্তু ধানমন্ডি 32-কে ঘিরে কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে। সেই সাথে ধানমন্ডি 32 নম্বরের যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের যে বাড়িটি রয়েছে সেই বাড়ির সামনে আমি দাঁড়িয়ে রয়েছে এবং দেখানোর চেষ্টা করছি যে এখানকার যে বর্তমান পরিস্থিতি, কেননা আওয়ামী লীগের কর্মসূচি মানেই ধানমন্ডি 32 ও গুলিস্তান আওয়ামী লীগের পার্টি অফিস। সে কারণে এখানে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের বাড়তি উপস্থিতি, সেই সাথে নিরাপত্তা বাড়তি থাকবে, সেটি কিন্তু স্বাভাবিক। সে কারণে এখান দিয়ে যেন সন্দেহজনক কেউ যানবাহন নিয়ে প্রবেশ করতে না পারে, সে কারণে কিন্তু ইতিমধ্যেই ব্যারিকেডের মাধ্যমে যে যানবাহন চলাচল সেটি বন্ধ করে দেওয়া হয়েছে। আমি যেমনটি দেখাচ্ছিলাম যে এক পাশে যেমন ব্যারিকেড রয়েছে, ঠিক অপর প্রান্তেও ব্যারিকেড রয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে অপর প্রান্তেও কিন্তু ব্যারিকেড, আমরা দেখতে পাচ্ছি যে অপর প্রান্তে কিন্তু ব্যারিকেড রয়েছে, সেই চিত্র কিন্তু আমরা দেখেছি। সেই সাথে প্রধান যে সড়কটি রয়েছে সেই সড়কের দিকেও কিন্তু ব্যারিকেড দেওয়া হয়েছে। কিছুক্ষণ আগে এইখান দিয়ে যান চলাচল করছিল, কিন্তু নিরাপত্তার স্বার্থে এবং বিশৃঙ্খলা এড়ানোর স্বার্থে কিন্তু এই ব্যারিকেডটি দেওয়া হয়েছে। এবং এ প্রান্তে যেমন আমরা ব্যারিকেড দেখতে পাচ্ছি এবং অপর প্রান্তে আপনাদেরকে দেখিয়েছি যে অপর প্রান্তে ব্যারিকেডের মাধ্যমে ধানমন্ডি 32-এর যে যান চলাচল সেটি বন্ধ করে দিয়েছেন আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা। আমার সামনে ব্যারিকেড রয়েছে এবং সেই ব্যারিকেড অল্প কিছুক্ষণ আগেই ব্যারিকেডটি দেওয়া হয়েছে এবং 10 মিনিট আগেও এখান দিয়ে যান চলাচল করছিল, কিন্তু হঠাৎ করেই ব্যারিকেডটি দেওয়া হয় এবং ব্যারিকেড দেওয়ার ফলে এই ধানমন্ডি 32-এর ভেতর দিয়ে কোনো যানবাহন কিন্তু প্রবেশ করতে পারছে না। শুধুমাত্র বাইসাইকেল এবং পায়ে হেঁটে চলাচল ছাড়া কিন্তু এই মুহূর্তে ধানমন্ডি 32-এ কোনো প্রকার যানবাহন বা গণপরিবহন কিন্তু প্রবেশ করছে না। আমরা যেই দৃশ্যটি আপনাদেরকে দেখাচ্ছি যে ধানমন্ডি 32-এ ধানমন্ডি 32-এ কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের নেতাকর্মীরা জড়ো হতে পারে, সেই তথ্য কিন্তু আমরা পেয়েছিলাম। সেখান থেকে আমরা দেখেছি যে সেই তথ্য পাওয়ার পূর্বে কিন্তু এনসিপির পক্ষ থেকে এই ধানমন্ডি 32-এর আশপাশে মিছিল হয়েছে এবং সেই সাথে ধানমন্ডির 11-এ যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থার যে ভবনটি রয়েছে, 87 নম্বর যে ভবন, সেই ভবনের সামনে ককটেল বিস্ফোরণের মতো ঘটনা ঘটেছে। সেই ঘটনা ঘটার পরপরই পুরো ধানমন্ডি এলাকায় কিন্তু নিরাপত্তা বাড়ানো হয়েছে। এবং এই মুহূর্তে যেই দৃশ্যটি আমরা দেখতে পাচ্ছি যে ধানমন্ডি 32 নম্বর যেই বাড়িতে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তিনি তার সপরিবারে নিহত হয়েছেন, সেই বাড়িটির সামনে আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি এবং দেখানোর চেষ্টা করছি যে এই বাড়ির সামনে এই মুহূর্তে কেমন অবস্থা বিরাজ করছে। এবং যেমনটি আপনাদেরকে জানাচ্ছিলাম যে যানবাহন চলাচল বন্ধ করে দেওয়া হয়েছে এবং কিছুক্ষণ আগেও এখানে যানবাহন চলাচল করছিল, কিন্তু হঠাৎ করেই এই ব্যারিকেড, পুলিশ সদস্যরা ব্যারিকেড দিয়ে যানবাহন চলাচল বন্ধ করে দেন। দর্শক, চলতি বছরের 5 ফেব্রুয়ারি ছাত্র জনতা এই ধানমন্ডি 32 নম্বরে বুলডোজার দিয়ে কিন্তু ধানমন্ডি 32টি ঘুরিয়ে দেন। সে সাথে কিন্তু এই বাড়িতে আগুনও দেওয়া হয়। দুটি বাড়ি আমরা দেখেছি, যে দুটি বাড়ি যেখানে 15 বছর আওয়ামী লীগের শাসনামলে অত্যন্ত নিরাপত্তা জোরদার করা হতো এবং এই আশপাশের এলাকা দিয়ে কিন্তু স্বাভাবিকভাবে কেউ এখানে প্রবেশ করতে পারতো না। সেই যে বাড়ি, সেই ধানমন্ডি 32 নম্বরে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যে বাড়িতে তিনি বসবাস করতেন, সেই সাথে যে বাড়িতে তিনি মৃত্যুবরণ করেছেন, যে বাড়িতে তিনি সপরিবারে নিহত হয়েছেন, সেই বাড়িটি চলতি বছরের 5 ফেব্রুয়ারি ছাত্র জনতা বুলডোজারের মাধ্যমে এই বাড়িটি গুঁড়িয়ে দেন। এবং 13ই নভেম্বর, আগামী 13ই নভেম্বর আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের যে কর্মসূচি, সেই কর্মসূচি ঘিরে এই ধানমন্ডি 32 নম্বরে এই মুহূর্তে কি অবস্থা বিরাজ করছে সেটি দেখার জন্য আমরা কিন্তু সরেজমিনে ধানমন্ডি 32-এ হাজির হয়েছি। এবং আমরা যেই চিত্রটি আপনাদেরকে দেখিয়েছি যে ধানমন্ডি 32 নম্বরে যানবাহন চলাচল ইতিমধ্যে বন্ধ করে দেওয়া হয়েছে এবং কিছুক্ষণ আগেও সেই যানবাহন চলাচল কিন্তু এই মুহূর্তে বন্ধ করে দেওয়া হয়েছে এবং দুপাশে ব্যারিকেডের মাধ্যমে ধানমন্ডি 32-এর প্রবেশপথ বন্ধ করে দেওয়া হয়েছে। এবং আমি যে বুলডোজারের মাধ্যমে যে গুঁড়িয়ে দেওয়া যে বাড়িটি, সেই বাড়িটির সামনে আমি দাঁড়িয়ে রয়েছি এবং এই মুহূর্তে এখানে কিন্তু বড় বড় গাছ জন্ম নিয়েছে, কেননা বাড়িটি একেবারে পরিত্যক্ত ভুতুড়ে বাড়িতে পরিণত হয়েছে। এখানে কিন্তু কারো বসবাস না থাকার কারণে, পরিচর্যা না করার কারণে কিন্তু এই বাড়িটি ধীরে ধীরে ভুতুড়ে বাড়িতে পরিণত হয়েছে। এবং পুরো বাড়িটি যদি আমরা আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাই যে এই মুহূর্তে কি অবস্থা বিরাজ করছে এই বাড়িতে, সেটি আপনাদেরকে যদি দেখাই যে চলতি বছরের ফেব্রুয়ারিতে এই বাড়িটিতে বুলডোজারের মাধ্যমে ভাঙচুর চালান ছাত্র জনতা এবং একটা পর্যায়ে কিন্তু আগুন ধরে দেওয়া হয় এবং যে ক্ষোভের যে বহিঃপ্রকাশ সেটি কিন্তু দেয়ালে দেয়ালে কিন্তু লেখনির মাধ্যমে কিন্তু সেটি প্রকাশিত হয়েছে। এবং চলতি বছরের 5 ফেব্রুয়ারি থেকে টানা এক সপ্তাহ ধরে এই বাড়িতে যে ভাঙচুর কার্যক্রম ও বুলডোজারের মাধ্যমে যে ভাঙচুর কার্যক্রম সেটি কিন্তু পরিচালনা করেন ছাত্র জনতা। এবং এখনো পর্যন্ত সেটির যে চিত্র, যে ধ্বংসের যে চিত্র সেটি আমরা দেখতে পাচ্ছি এবং দেয়ালে যে ছাত্র জনতার ক্ষোভের যে বহিঃপ্রকাশ সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। দেয়ালে বিভিন্ন লিখনির মাধ্যমে ক্ষোভ সেটি তারা প্রকাশ করেছেন।
পিছের অংশ থেকে ওইখান থেকে একটা ভালো শট পাওয়া যায়। একটা অ্যাডভান্স।
আগুন ধরিয়ে দেওয়ার কারণে পুরো দেয়ালে কিন্তু আগুনের যে পোড়া চিহ্ন, সেই পোড়া চিহ্ন রয়েছে। সেই সাথে টানা 3 থেকে 4 দিন এই বাড়িতে ভাঙচুর কার্যক্রম চালানো হয়েছিল। ছাত্র জনতার ক্ষোভের যে বহিঃপ্রকাশ সেটি এই বাড়িতে ঘটিয়েছিল। শেখ হাসিনার ভাষণকে কেন্দ্র করে কিন্তু ছাত্র জনতা এই বাড়িটিতে হামলা চালান এবং ভাঙচুর চালান। সেটি আমরা দেখেছি যে চলতি বছরের ফেব্রুয়ারিতে শেখ হাসিনার যে ভাষণ, জাতির উদ্দেশ্যে তিনি যে ভাষণ দিয়েছিলেন, সেই ভাষণের আগে তিনি ক্ষমা না চাওয়ার ফলে ছাত্র জনতা কিন্তু ক্ষোভে তার পিতা যে বাড়িতে বসবাস করতেন, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যে বাড়িতে তিনি বসবাস করতেন, সেই সাথে তিনি যে বাড়িতে সপরিবারে তিনি নিহত হয়েছেন, সেই বাড়িটিতেই কিন্তু এই ছাত্র জনতা তারা শেখ হাসিনার ভাষণকে কেন্দ্র করে তারা এই বাড়িটিতে ভাঙচুর ও বুলডোজারের মাধ্যমে তারা এই বাড়িটিতে তারা হামলা চালান। সেই যে চতুর্দিকে ছড়িয়ে ছিটিয়ে থাকা যে কংক্রিট, যে ধ্বংসস্তূপের যে নমুনা সেটি আমরা দেখতে পাচ্ছি এবং প্রত্যেক দেয়ালে দেয়ালে যে লিখনি, ছাত্র জনতার যে ক্ষোভের যে বহিঃপ্রকাশ সেটিও আমরা দেখতে পাচ্ছি এবং দেয়ালের যে লিখনি সেটিও আমরা আপনাদেরকে দেখাচ্ছি। সেই সাথে চতুর্দিকে কংক্রিট ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, ইটের টুকরা এবং কংক্রিটের টুকরা কিন্তু আমরা দেখতে পাচ্ছি এবং পুরো বাড়িটিতে ব্যাপক পরিমাণ আগাছা ও গাছপালা তৈরি হয়েছে।
প্রচুর পরিমাণ গাছপালা ও আগাছা তৈরি হয়েছে এবং সেই কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের যে কর্মসূচি, সেই কর্মসূচি ঘিরে 3 দিন ব্যাপী সারা দেশে বিভিন্ন জায়গায় গণপরিবহনে অগ্নিসংযোগ সহ দেশব্যাপী বিভিন্ন জায়গায় ককটেল বিস্ফোরণের মতো ঘটনা ঘটেছে। আজকেও কিন্তু আমরা দেখেছি যে ধানমন্ডি 11-এ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থার যে ভবনটি রয়েছে, সেই ভবনের সামনে একটি ককটেল বিস্ফোরণ হয়েছে এবং সেই ককটেল বিস্ফোরণের ফলে কিন্তু সেখানে নিরাপত্তা বাড়ানো হয়েছে। সেই সাথে ধানমন্ডি 32-এ কিন্তু ইতিমধ্যে ব্যারিকেডের মাধ্যমে আটকে দেওয়া হয়েছে। তো দর্শক, এই ছিল ধানমন্ডি 32 থেকে আমার কাছে সর্বশেষ। এই মুহূর্তে ধানমন্ডি 32-এর যে সর্বশেষ পরিস্থিতি সেটি আমি দেখাচ্ছিলাম। যেমনটি আপনাদেরকে বলছিলাম যে ধানমন্ডি 32 ব্যারিকেডের মাধ্যমে আটকে দেওয়া হয়েছে এবং যানবাহন চলাচল বন্ধ করে দেওয়া হয়েছে।